আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিরানব্বই বার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নিরানব্বই বার পাঠ করে বাদামে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার বেশি টাকা পয়সা খরচ করতে হবে না। আপনার কাছে অল্প কিছু বাদাম রাখতে হবে। বাদাম রেখে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো কেমন করে আমল করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনার কাছে বাদাম রাখবেন। তারপর আপনি কি করবেন, আপনি উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসে বাদাম সামনে রেখে আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন, জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে তাওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই বড় ইস্তেগফারটি পাঠ করতে যদি আপনার কষ্ট হয়, সময় না থাকে, ছোট্ট ইস্তেগফারটি আপনি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হলে বাদামে ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি পাঠ যখন করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। সে উদ্দেশ্যের কথা মনে মনে ভেবে তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন এবং মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সমস্যা সমাধান করবেন। তারপরে এই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা সহি শুদ্ধ করে মুখস্থ করতে পারবেন, বা আমি যে সময় পাঠ করি সেই শুনে শুনে আপনি এই আমলটি করবেন, সমস্যা নেই। আপনি শুনবেন আর মুখে মুখে পড়বেন, তাহলে হবে। তারপর আপনি বাদামে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেটি সহি শুদ্ধ করে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে একটু ফু দিবেন। তারপর আপনি আবারও আয়াতটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একটি পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন বাদামের মধ্যে। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঠ করা শেষ, আবার একটি ফু বাদামের মধ্যে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কতবার পাঠ করবেন? নিরানব্বই বার। এই আয়াতটি হলো সূরাতুর রহমানের একটি আয়াত। সূরাতুর রহমান অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ একটি আয়াত, যে সূরাটি মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে স্বয়ং নিজেই পাঠ করবেন। আনার রহমান আল্লামাল কুরআন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমানের জায়গায় বলবেন আনার রহমান আল্লামাল কুরআন। অনেক সুমধুর কণ্ঠে মহান রব্বুল আলামিন স্বয়ং নিজে এই সূরাটি পাঠ করবেন। সুবহানাল্লাহ বিহামদি। সেই সূরার শেষের এই আয়াতটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আয়াতটি পাঠ করে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, নিরানব্বই বার পাঠ করে তিনটি ফু বাদামের মধ্যে দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু বাদামের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন আর এই বাদাম কেমন করে ব্যবহার করবেন, কাকে খাওয়াবেন, আমি বলে দিচ্ছি। এই বাদাম আপনার ছোট বাচ্চাকে খাওয়াবেন। যদি বাচ্চাকে খাওয়ান কি হবে? আপনি আপনার বাচ্চাকে নিয়ে অনেক পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন, আপনার বাচ্চার মেধা কম, মেধা শক্তি কম, কোনোভাবেই সে ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিতে পারছে না। আপনি যত টাকা খরচ করছেন টিচারের পিছনে, কোচিংয়ে, স্কুলে, কোনোভাবেই কাজ হচ্ছে না, ভালো রেজাল্ট আপনাকে উপহার দিতে পারছে না।
তো আপনি হতাশাগ্রস্ত হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এভাবে আমল করে সেই বাদাম আপনি প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে আপনার সন্তানকে খাওয়ার নিয়ত করে, আল্লাহ এই আমলের বরকতে আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন, মেধা শক্তি বৃদ্ধি করে দিন, সেজন্য লেখাপড়ায় ভালো করতে পারে, ভালো ভালো রেজাল্ট আমাকে উপহার দিতে পারে, সেজন্য কিছু করতে পারে। এভাবে আপনি মনে মনে নিয়ত করে আপনার বাচ্চাকে খাওয়াবেন, আপনার বাচ্চার মেধা শক্তি মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এভাবে এক সপ্তাহ পর্যন্ত আমলটি করুন, দেখুন কি হয়। তবে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করবেন এবং একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি দোয়া করবেন সন্তানের জন্য, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, আপনার বাধ্যগত হবে, আপনি যা বলবেন তাই করবে ইনশাআল্লাহ। আর মিথ্যে কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।